একটা নাম, যে নাম শুনলেই ব্রাজিলের ফুটবল মানচিত্রে আলো জ্বলে ওঠে, স্টেডিয়ামে ঢেউ তোলে আবেগ আর কোটি কোটি সমর্থকের হৃৎস্পন্দন হঠাৎ বেড়ে যায়, সেই নামটাই আজ আবার প্রশ্নের মুখে, নেইমার জুনিয়র। সার্জারি, দীর্ঘ বিশ্রাম, অনিশ্চিত ফিটনেস আর সামনে অপেক্ষা করা ২০২৬ বিশ্বকাপ, এই পুরো গল্পটা এখন শুধু একজন ফুটবলারের নয়, এটা গোটা ব্রাজিল জাতির স্বপ্ন আর অপেক্ষার গল্প। ঠিক এই গুরুত্বপূর্ণ মুহূর্তেই নেইমারের সার্জারি ও জাতীয় দলে ফেরা নিয়ে মুখ খুলেছেন ব্রাজিল জাতীয় দলের বর্তমান কোচ কার্লো Ancelotti. তার কথাগুলো শুধু আশার আলো নয়, একই সঙ্গে কঠিন বাস্তবতারও বার্তা। তাই এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকল, কারণ প্রতিটা মুহূর্তেই লুকিয়ে আছে বড় ইঙ্গিত। সম্প্রতি নেইমার জুনিয়রের হাঁটুর জটিল অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে এবং সার্জারির পর তিনি নিরাপদে বাড়িতেও ফিরে গেছেন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী আগামী অন্তত 2 মাস তাকে পুরোপুরি মাঠের বাইরে থাকতে হবে এবং এই সময়টাতে কোনো ধরনের ঝুঁকি নেওয়া যাবে না। এই 2 মাস শুধুই বিশ্রামের, যেখানে নেইমারের প্রধান কাজ হবে নিজের শরীরকে সুস্থ করা এবং মানসিকভাবে শক্ত থাকা। এই সময় শেষ হলেই শুরু হবে আসল লড়াই, পুনর্বাসন প্রক্রিয়া, যেটা একজন ফুটবলারের জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়গুলোর একটি। সফলভাবে রিহ্যাব শেষ করতে পারলে নেইমার ফিরতে পারেন তার ক্লাব ফুটবলে, ধীরে ধীরে ম্যাচ ফিটনেস ফিরে পাওয়ার লক্ষ্যে। কিন্তু এখানেই আসল প্রশ্নটা এসে দাঁড়ায়, নেইমার কি আবার আগের মতো ফিট থাকতে পারবেন? কারণ এই হাঁটুর ইনজুরিটাই বারবার তাকে ভেঙে দিয়েছে, মাঠ ছাড়তে বাধ্য করেছে, চোখের জল ফেলিয়েছে এবং তার ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ সময়গুলো কেড়ে নিয়েছে। ঠিক সেই কারণেই এবার তিনি বড় সিদ্ধান্ত নিয়েছেন, অস্ত্রোপচারের মাধ্যমে এই সমস্যার স্থায়ী সমাধান খুঁজতে। নেইমারের বিশ্বাস, এই সার্জারিই তার জীবনে নতুন অধ্যায়ের দরজা খুলে দিতে পারে, এমন এক অধ্যায় যেখানে তিনি আবার স্বপ্ন দেখবেন সবুজ হলুদ জার্সিতে ২০২৬ বিশ্বকাপ খেলার। তবে স্বপ্ন যত বড়, বাস্তবতাও তত কঠিন। বিশ্বকাপের মতো টুর্নামেন্টের আগে এত বড় সার্জারি থেকে ফিরে পূর্ণ ফিট হওয়া সহজ কোনো বিষয় নয়। আর এই বাস্তবতা সবচেয়ে পরিষ্কার ভাষায় তুলে ধরেছেন ব্রাজিলের কোচ কার্লো Ancelotti. তিনি স্পষ্ট করে জানিয়েছেন, নেইমারের সার্জারির বিষয়টি তিনি জানেন এবং এই নিয়ে নেইমারের সঙ্গে তার ব্যক্তিগতভাবে কথাও হয়েছে। Ancelotti বলেছেন, তিনি অবশ্যই চান নেইমার দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক, কারণ নেইমারের মতো একজন সুপারস্টার ব্রাজিল দলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কিন্তু একই সঙ্গে তিনি এটাও পরিষ্কার করে দিয়েছেন, আবেগের বশে বা নামের কারণে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। তার ভাষায়, একজন আনফিট খেলোয়াড়কে দলে রাখা মানে সেই দেশের সঙ্গে বেইমানি করা। ব্রাজিল জাতীয় দলের জার্সি পরার জন্য শুধুই নাম নয়, শতভাগ ফিটনেস আর প্রস্তুতি লাগবে। আনচেলত্তির এই বক্তব্যে একদিকে যেমন নেইমারের প্রতি আস্থা ফুটে ওঠে, অন্যদিকে তেমনি কঠোর বার্তাও স্পষ্ট, ফিট না হলে দলে ফেরা সম্ভব নয়। কোচ হিসেবে তিনি চান এমন খেলোয়াড় যে মাঠে নামবে নিজের সেরা রূপে, দলকে বোঝা নয় বরং শক্তিতে পরিণত করবে।
নেইমারের মতো তারকা থাকলে দল যে কতটা ভয়ঙ্কর হতে পারে, সেটা ফুটবল বিশ্ব ভালোভাবেই জানে। কিন্তু সেই নেইমার যদি পুরোপুরি ফিট না হন, তাহলে সেটাই উল্টো ক্ষতির কারণ হতে পারে। তাই আনচেলত্তির লক্ষ্য একটাই, একজন সুস্থ, প্রস্তুত এবং আত্মবিশ্বাসী নেইমার। এই পুরো পরিস্থিতি এখন নেইমারের সামনে বিশাল চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। একদিকে তার নিজের শরীর, অন্যদিকে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বিশ্বকাপের প্রস্তুতি। যদি এই সার্জারি সত্যিই তার হাঁটুর সমস্যার স্থায়ী সমাধান এনে দেয়, তাহলে ২০২৬ বিশ্বকাপে আমরা হয়তো নতুন এক নেইমারকে দেখতে পারি, অভিজ্ঞ, পরিণত আর শেষ স্বপ্ন পূরণে মরিয়া। আর যদি না পারে, তাহলে প্রশ্ন থেকে যাবে, এটাই কি ছিল তার শেষ সুযোগ? ব্রাজিল সমর্থকদের অপেক্ষা এখন দীর্ঘ, অনিশ্চয়তায় ভরা, কিন্তু আশাও কম নয়, কারণ ফুটবল বারবার দেখিয়েছে বড় তারকারা বড় মঞ্চেই ফিরে আসে। এখন দেখার বিষয়, নেইমার সেই গল্পটা আবার লিখতে পারেন কিনা। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, নেইমার কি পুরোপুরি ফিট হয়ে আবার ব্রাজিল দলে ফিরতে পারবেন এবং ২০২৬ বিশ্বকাপে নিজের স্বপ্ন পূরণ করবেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।